আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসব, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারই উপকৃত হবেন। আজকের ভিডিওর মূল বিষয় আমাদের নখের কানি বসা, যেটা মেডিকেল ভাষায় বলা paronychia. এই paronychia সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব এবং এর থেকে উপশম পাওয়ার কিছু উপায় সম্পর্কে বলবো এবং কি কারণে হয় সে সম্পর্কেও আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নখের কানি বসা, যেটাকে বলা হয় paronychia, এটা হলো নখের আশেপাশে ত্বকে লাল হওয়া, ফুলে যাওয়া এবং নখের কানি বসা এবং ব্যথা অনুভূত হওয়া, সেটি হচ্ছে নখের কানি বসা বা paronychia. এটির ক্ষেত্রে দুই ধরনের এই paronychia হয় বা নখের কানি বসে। একটা হচ্ছে দীর্ঘস্থায়ী, অনেক দিন যাবত, সেটি হচ্ছে করনিক, এবং যেটা হঠাৎ হয় সেটা হচ্ছে অ্যাকিউট। তো এটা দুই ধরনের প্যারোনাইকিয়ার হওয়ার একই কারণ, সেটা হচ্ছে আপনি নখ কাটতে গেছেন, সে সময় হয়তো কোনো আঘাত পেয়েছেন এবং নখের কানিতে কোনো ফুসকা বা কোনো চামড়া উঠছে, সেটার কারণে হতে পারে, এবং আপনি অস্বাস্থ্যকর কোনো পরিবেশে নখটা কোনো জীবাণু প্রবেশ করছে সেজন্য হতে পারে, এবং এর সঙ্গে সঙ্গে আপনার নখের যে চারপাশে যে ফাঙ্গাল ছত্রাক জন্মে সেটার থেকেও এটা হতে পারে। কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার এই paronychia হয়েছে? প্রথমে আপনার নখের চারিপাশে ফুলবে, লাল হবে, ফুসকা পড়বে, জ্বালা পোড়া হবে, পুঁজ জমবে এবং ব্যথা অনুভূত হবে। এটার ক্ষেত্রে আপনি কি করতে পারেন? যদি আপনি দেখেন আপনার নখের চারিপাশ ফুলছে এবং লাল হয়েছে, পুঁজ জমছে, তাহলে সেক্ষেত্রে আপনি দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে পুঁজটা বের করার চেষ্টা করবেন এবং আপনি আপনার এই প্যারোনাইকিয়ার কারণে যে ফোলা লাল ব্যথা হয় সেটার জন্য আপনি অ্যান্টিফাঙ্গাল যে ক্রিম আছে সেটা ইউজ করতে পারেন, প্রতিনিয়ত dressing করতে পারেন এবং ব্যথানাশক ওষুধ খেতে পারেন এবং সর্বশেষ ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং ঘরোয়া কিছু চিকিৎসা আপনি করতে পারেন। সেটার ভিতরে আপনি প্রতিনিয়ত দিনে দুইবার কুসুম গরম পানি এর ভিতরে আপনার নখটা চুবিয়ে রাখবেন 10 থেকে 15 মিনিট। ওই জায়গাটায় কোনো ধরনের সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না। নখের চারপাশে যে চামড়া সেগুলো কাটবেন না, নখটা গোলাকার করে কাটবেন না। নখটা চেষ্টা করবেন যাতে আপনার কানি না বসে, সেভাবে নখটা কাটার চেষ্টা করবেন এবং প্রতিনিয়ত দেখবেন টাইট কোনো জুতা পরবেন না। ইনশাল্লাহ এই কয়েকটা জিনিস আপনি মেনটেন করলে আপনার নখ ভালো থাকবে। ধন্যবাদ।